ব্লগটা শুরু কর, ক্যামেরা কোথায়? হেই গাইস, আজকে আমরা যাচ্ছি খড়িবাড়িতে, family with family, boyfriend allow নেই। সো
কেমন কেমন বোন মানুষ শোনা লাগছে।
বয়ফ্রেন্ড নেই তার অ্যালাউ হবো কি করে?
ওখানে কি বন মানুষ মতো লাগছে। তো চলো আজকে যাই ঘুরে আসি। আর হচ্ছে আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি না কেন বারবার। আর হচ্ছে আমাদের মিশন হচ্ছে খড়িবাড়ির চা আমরা খাওয়া আর ফ্যামিলিকে খাওয়ানো।
চা
সো চলো,
আমরা খাওয়াবো না, ওরা খাওয়াবে, আমরা খাবো।
হ্যাঁ তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমার একটা মিনি ব্লগ। টাটা। এই যে বন মানুষ,
বোন মানুষ দেখ চুল কাটা।
পরে পরে কেউ বলবি না যে আমার এই ক্লিপটা সরা ওই ক্লিপটা সরা, সব কিছু অ্যাড করে দেবো।
না না কেটে দে।
সবার জানা উচিত, তাই তো? আমরা আমাদের যানবাহনের দিকে এগিয়ে চলেছি মিশনটা সাকসেসফুল করার জন্য। এটা হচ্ছে আমাদের যানবাহন। এই যে ম্যাডাম,
ওটা একটু করে দিয়ে ওটা একটু করে দিয়ে করলে কি করবে?
অন্ধকারে।
আর এইদিকে আছে বন মানুষ, বন মানুষ, বন মানুষ আর বন মানুষের ভাই। আমরা চলে এসেছি, আমাদের ব্যাটালিয়ন গুলো সামনে এগিয়ে যাচ্ছে। এই বন মানুষ আমার পাশে পাশে আয়।
চলো ঠিক আছে, একটা খেয়েছে তাই আবার এই জায়গায় যাবে।
গাইজ, এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছড়াছড়ি, শুধুমাত্র আমি সিঙ্গেল। কত দুঃখজনক ব্যাপার। সেই হচ্ছে আমাদের মিশন। এই যে এই মিশন, এখানে গিয়ে আমরা চা খাবো এখন। আর আমাদের গরিব মানুষের ফোন, গরিব মানুষের ক্যামেরা।
এখানেই
তো যারা যারা জায়গাটা চেনো তাহলে এখানে এসে ঘুরে যেও, আশা করছি ভালো লাগবে। আর যাদের গার্লফ্রেন্ড নেই তারাও চলে এসো, আশা করছি একটা করে হয়ে যাবে তোমাদের সবার।
এটা দশের কাপ, আহা করছো না
দাঁড়া, এক জায়গায় দাঁড়ান ঠিক করে।
সায়ন? কোথায় ছিলি? কি খেলি দে?
এই
ও কি বলছে, আগের বারে তুই বানের ফটো তুলেছিস, এবারে একটা কার ফটো তুল। বান আর হয় না, বান বানের ফটো।
আয় আয়।
হ্যাঁ সেলফি। চা।
পড়ে যাচ্ছে তোর।
নাও।
আর খাবে না।
ধরো।
টক কমে গেছে, আর সেন্ট কমে গেছে টকের।
না না, একটু মশলা কম আছে আলু ভাতেই। দাঁড়া দাঁড়া, মশলা একটু কম আছে। না, ওই কথা বলিস না।
ধরো, এই যে সরে যাও, পেছনে একজন আছে।
দা একটু তোল।
আমি খাই না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। তাই না?